আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে জানুয়ারি মাসের 15 তারিখ আমি চলে আসছি বাণিজ্য মেলায়। আজকে আপনি দেখাবো দিল্লি অ্যালুমিনিয়ামে কী কী কুকারিজ আইটেম আছে এবং তার রেট কত। আসুন আমরা দেখব, চলুন দেখি। এই যে আমি চলে আসছি দিল্লি অ্যালুমিনিয়ামে, চলুন দেখি দিল্লি অ্যালুমিনিয়ামে কেমন প্রাইস আছে, এখানকার জিনিসপত্র কেমন দাম কুকারিজ আইটেমগুলোর, সেগুলো আমরা রেটগুলো দেখবো। আসুন, এখানে প্রথমে আমরা দেখতেছি বড় বড়, প্রথমে আমরা দেখে নিই দিল্লি অ্যালুমিনিয়ামে কী কী আছে। খুব সুন্দর সুন্দর কুকারিজ আছে এখানে, এবং রেটগুলো দেওয়া আছে, ডিসকাউন্ট সহ রেটটা দিয়ে দিয়েছে। প্রথমে আমরা বড়গুলো দেখে নিই, বড়গুলোর মধ্যে কেমন প্রাইস আছে। যেমন আমরা যদি এই বড় রেটটা দেখি, যেমন এই যে এগুলোর মধ্যে যেমন কুকারিজগুলো আছে, যেমন আপনি এইটা যদি নেন তাহলে 1760 টাকা, 1760 টাকা। তারপরে এটা 1660 টাকা। তবে এই সাইডে কিছু আছে যেমন এটা 1500 টাকা। তার মধ্যে যে বড়, যেমন এখানে ছোটো ছোটো আইটেম আছে, এখানে 850 টাকা, 850 টাকা, 850, এগুলো যা আছে সব 850 টাকা। আর বড়গুলো যদি দেখেন আপনারা, এই যে সব বড় আইটেম আছে, বড় আইটেমগুলো যেমন এখানে 4200 টাকা, এটা 4200 টাকা, 4200 টাকা, বড়গুলো 4200 টাকা করে, অরিজিনাল অ্যালুমিনিয়াম। আর এখানে ছোটো যে ফ্রাই প্যানগুলো আছে, এগুলো 600 টাকা করে, 600 টাকা করে এগুলো। আর এদিকে যদি আমরা সামনে যাই, সামনে আরও সুন্দর সুন্দর জিনিস কুকারিজ আছে। যেমন এখানে যে কড়াইগুলো যদি নেন তাহলে 1880 টাকা, এটা 1880, 1600 টাকা। আর এদিকে 250 টাকা এগুলো। আর এই পাতিল আইটেমগুলো যদি নিতে চান আপনারা তাহলে নিতে পারবেন 880 টাকা এটা। আর এদিকে আছে 1030 টাকা। বিভিন্ন প্রাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখানে 530 টাকা, 630 টাকা, এগুলো পাতিলের আইটেম। আর এখানে আর খুব সুন্দর সুন্দর কুকারিজ আইটেম আছে। এদিকে আছে 2000 বা 2500 টাকা, এটা 2500 টাকা। বিভিন্ন সুন্দর সুন্দর কুকারিজ আছে। আসুন আমরা ওই সাইডটা দেখি। এই সাইডে এখানে আরও কিছু পাতিল আইটেম আছে। পাতিল আইটেম এখানে আছে 650 টাকা। তারপরে এটা আছে 600 টাকা ঢাকনা সহ। আর এটা হলো 860 টাকা, অরিজিনাল অ্যালুমিনিয়াম এগুলো। তারপর এখানে বিভিন্ন কড়াই আছে, এটা 1100 টাকা, এগুলো 1100 টাকা। তারপর 2400 টাকা এটা বড় সাইজের কড়াই, ডিস্কো পাতিল বলে অনেকে, এইগুলো 750 টাকা এটা। এগুলো হলো 1180 টাকা, 1700 টাকা এটা, একটু বড় সাইজ এটা 1700 টাকা। যেমন 2500 টাকা এটা, 2500 টাকা ঢাকনা সহ 2500 টাকা। এখানে এটা 2400 টাকা, খুবই সুন্দর, 2400 টাকা এটার দাম। কাঁচের ঢাকনা আছে নন স্টিলের মতো, এটা 1500 টাকা কাঁচের ঢাকনা সহ। আর এদিকে আছে 650 টাকা এটা। বিভিন্ন প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এদিকে আছে ফ্রাই প্যান আছে 600 টাকা করে, এতে খুব সুন্দর দেখতে। আর এখানে যে পাতিল নিতে চান, ডিস্কো পাতিল বলে অনেকে এটাকে, এটা হলো আপনার 650 টাকা এগুলা, 650 টাকা। আর এদিকে বড় বড় পাতিল আছে, সসপ্যান টাইপের পাতিল, যা এটা 1630 টাকা, এটা 1630 টাকা, 1630 টাকা এগুলো। আর এই সাইজেরগুলো হলো 1000 টাকা, 1200 টাকা, বিভিন্ন প্রাইজের আছে। আসুন এদিকে নন স্টিলে এই যে কাঁসার কিছু পিতলের জিনিসপত্র আছে এখানে, পিতলের জিনিসগুলো আমরা দেখে নিই। আসুন, এই যে এখানে আছে, এটার দাম হলো 3000 টাকা। এটা দেখতে খুবই সুন্দর, 3000 টাকা, খুবই সুন্দর দেখতে, 3000 টাকা। এবং এখানে পাতিল আছে, প্লেট আছে, 700 টাকা। এটা কাঁসার বলে, এটা বলে থাকে অনেকেই, 700 টাকা। আর এটা হলো 850 টাকা, এটা খুবই সুন্দর দেখতে, 850 টাকা। এদিকে আছে 500 টাকা, এটা যেমন এটা খুব সুন্দর, 500 টাকা। আর ছোটো ছোটো বাটি আছে এখানে, 1500 টাকা, এটা 1500 টাকা। আর এদিকে হলো 750 টাকা। আর এখানে এটি পিতলের কালার, কাঁসার কালার, এটা হলো 2000, 2500 টাকা এটার দাম, খুবই ছোটো, 2500 টাকা। কেন এত দাম জানি না, যাই হোক। এখানে আছে আপনার 250 টাকা, এটা এই সাইজের হলো 250 টাকা। এখানে মগ আছে, কাপ না, এটা কাপ, এটা মগ না, এটা রেটটা দেওয়া নাই। যাই হোক, এটা এই বাটিটা হলো 600 টাকা। বিভিন্ন প্রাইজের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আরও কি সুন্দর সুন্দর ডিজাইনের কড়াই পেয়ে যাবেন। এই যে পিতলের কড়াই 1600 টাকা এটা দাম, 1600 টাকা এটা। আর এদিকে যদি আপনারা দেখি এই ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে আপনারা এটা দেখতে পারেন, আর হলো 1050 টাকা এটা, 1050। এইখানে আছে আপনার 500 টাকা, এটা খুব সুন্দর দেখতে, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কুকারিজ আপনারা এখানে পেয়ে যাবেন। খুবই ভিড় আজকে, বিকাল টাইম তো এই ভিড় আর কি। এই ঢাকনা সহ এটা 1200 টাকা, 1200 টাকা। এইটা ছোট্টটা এই জিনিসটা যদি নিতে চান তাহলে 700 টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। এই যে খুব সুন্দর ডিজাইনের কড়াই আছে এখানে, খুব সুন্দর ডিজাইনের কড়াই, এটা 1200 টাকা, এটা 1200 টাকা। এই সাইজেরগুলো যদি নিতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন এটা এখানে 1300 টাকা দিয়ে। যাই হোক, আসুন আমরা এই সাইডে আরও কিছু দিল্লি অ্যালুমিনিয়াম রূপালি কালারের যেগুলো আছে সেগুলো আমরা দেখবো। আসুন, এই সাইডে খুব সুন্দর সুন্দর টিফিন কেরিয়ার আছে, দেখতেছেন আপনারা, খুবই সুন্দর সুন্দর। এটা হলো 3160 টাকা, এটা 3160 টাকা এটা মূল্য। তারপর এইটার দাম হলো 4200 টাকা, 4200 টাকা। আর আপনার যদি একটু বড় সাইজে নিতে চান তাহলে 4800 টাকা এটার দাম মূল্য, 4800। আর এটা ঢাকনা সহ এটা হলো 2100 টাকা এটা মূল্য। আর এটা হলো 1810 টাকা, এটার দাম হলো 1810 টাকা, খুব সুন্দর দেখতে। আর এদিকে যদি কেতলিটা দেখেন, খুবই রূপালি কালার, মনে হয় রূপা দিয়ে বানানো, এটা 1500 টাকা এটার মূল্য। এদিকে 1350 টাকা এটা। আর এদিকে একটা ছোট কেতলি আছে, 1350, এটা 1350, এটাও 1350। এখানে ছোটো ছোটো কিছু সুন্দর সুন্দর কুকারিজ আছে, আইটেম আছে। আপনার এখানে গ্লাস আছে একটা খুব সুন্দর ডিজাইন করা, মানে রূপার ডিজাইন, 250 টাকা এটা। আর এটা যদি আপনারা নিতে চান তাহলে এটার মূল্য রাখবে 530 টাকা, 530 টাকা। আর এখানে একটা আছে 190 টাকা এটা। আর গোল্ডেন কালারের কিছু আছে এখানে হলো 190 টাকা এগুলা। আর যে বড় বড় কিছু আইটেম আছে এখানে, যেমন আপনার এই যে এইটার দাম হলো 1170 টাকা, এটার দাম হলো 1170 টাকা, ভালোই বড় সাইজ এটা। খুব সুন্দর সুন্দর ডিজাইন। এখানে গোল্ডেন কালারের কিছু, এটার মূল্য হলো 4570 টাকা, এটা 4570 টাকা, এটা 5190 টাকা, এটা হলো 5890 টাকা। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন আপনারা। আজকের মতো আমি বাণিজ্য মেলার থেকে দিল্লি এলমনিয়াম থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।